আল্লাহর নবী বলেন, ফালাউ ইন্নী কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা। নবী বলেন, আমি যদি পৃথিবীর কোনো মানুষকে কারো পায়ে সেজদা দেওয়ার আদেশ করতাম, তাহলে আমি নারীদেরকে বলতাম তোমরা তোমার স্বামীদের কদমে সেজদা দাও। তার মানে একজন স্বামী তার স্ত্রীর কাছ থেকে সেজদা পাওয়ার উপযুক্ত, কিন্তু আল্লাহ নিষেধ করেছেন শিরিক হবে, এই জন্য এই জন্যই নবীজি নারীদেরকে স্বামীর কদমে সেজদা দিতে বলেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাতিল মারআতু ওয়া যাওজুহা আনহা রাযিন দাখালাতিল জান্নাহ। কোন নারী যখন মারা যায়, ওই নারীর উপরে যদি স্ত্রী সন্তুষ্ট, ওই নারী স্ত্রীর উপরে যদি তার স্বামী সন্তুষ্ট থাকে, আল্লাহ ওই নারীকে হিসাব ছাড়া জান্নাত দিয়ে দেয়। এই জন্য স্বামীর সন্তুষ্টি মানে শুধুই স্বামীর সন্তুষ্টি না, স্বামীর সন্তুষ্টি মানে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি। মা বোনদেরকে কথাগুলো আল্লাহ বোঝার তৌফিক দান করেন। এবার মূল মূল কয়েকটা কথা বলবো, একটু মন দিয়ে শুনলেন। কি কথা? নবীজি নয় শ্রেণীর নারী থেকে উম্মতকে সতর্ক করেছেন, তোমরা এই নারীদেরকে ঘরে আইনো না, কারণ তারা ঘরে থাকলে আল্লাহর লানত থাকে, আল্লাহর লানত আসে। যেখানে আল্লাহর লানত থাকে সেখানে আল্লাহর রহমত থাকে না। চলেন নয় শ্রেণীটা সংক্ষেপে বলি। এক নাম্বার, বুখারী শরীফের বত্রিশশো সাতত্রিশ নাম্বার হাদিস, তিন হাজার দুইশো সাতত্রিশ নাম্বার হাদিস। وعن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال قال النبي صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাআর রাজুলু ইমরাতাহু ইলা ফিরাশিহি ফাআবাত ফাবাতা গাযবান আলাইহা। কোন স্বামী যখন তার স্ত্রীকে নিজের দিকে ডাকে, বিছানার দিকে ডাকে, নিজের শারীরিক চাহিদা পূরণ করার জন্য, ফাআবাত, কিন্তু স্ত্রী অস্বীকার করে, কয় না আজকে রাত্রে কিচ্ছু হবে না, কোনো কারণ নাই, কোনো অসুস্থতা নাই, কোনো অসুবিধা নাই, বিনা কারণেই স্বামীরে বাধা দেয়। নবী বলেন ফাবাতা গজবানা আলাইহা, এই স্বামী স্ত্রীর উপর সারা রাত রাগ করে সময় পার করে দিয়েছে, অন্যদিকে চেহারা ঘুরায়া ঘুমায়া সারা রাত অসন্তুষ্ট অবস্থায় পার করে দিয়েছে। আল্লাহর হাবিব বলেন লানাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহা, সকাল হওয়ার আগ পর্যন্ত একজন ফেরেশতা এই নারীর মাথার কাছে দাঁড়ায়া দাঁড়ায়া ফজর পর্যন্ত এই নারীর উপরে আল্লাহর পক্ষ থেকে লানত করতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এক নম্বর পাইলাম, যে নারী স্বামীরে বিনা কারণেই বাধা দেয়, বিনা কারণে, কোনো অসুস্থতা নাই, ওজর নাই, আপত্তি নাই, অসুবিধা নাই, তারপরেও স্বামীর মন বোঝে না, চাপ তৈরি করে, তার শারীরিক চাহিদা পূরণ করতে দেয় না, এইভাবে যখন একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, এক মাস, দুই মাস, এক বছর পার হয়ে যায়, স্বামী চিন্তা করে এই বউয়ের সাথে আমার মন মানসিকতার মিল নাই, আমি আমার মানসিক শান্তি তার কাছে পাই না। তখন মন মালিন্য হয়ে থাকে, মন মরা হয়ে থাকে, অন্য জায়গায় নিজের মনের সুখ শান্তি তালাশ করতে থাকে। Imo, WhatsApp, Twitter, Viber, Instagram, TikTok, Facebook বিভিন্ন জায়গায় নারীদের সাথে হারাম রিলেশন করে। এইভাবে মনের সুখ খুঁজতে গিয়া এক পর্যায়ে পরকীয়ার সাথে জড়ায়া যায়। এমনি আস্তে আস্তে পরকীয়া সমাজের মধ্যে দিন দিন কারণে বাড়তেছে। এই জন্য মা বোনদেরকে বলবো, বিনা কারণে স্বামীরে কখনো বাধা দিবেন না। আপনার মন মানসিকতা না থাকতে পারে, আপনার কোনো সুবিধা অসুবিধা থাকতে পারে, ওজোর আপত্তি থাকতে পারে, যৌক্তিক কোনো কারণ থাকতে পারে, স্বামীর স্বামীর কাছে এক্সপ্লেন করবেন, তাকে বলবেন, বুঝাইবেন, এমন ভাবে মানা করবেন যেন স্বামী আপনার প্রতি অসন্তুষ্ট না হয়। পাশাপাশি যুবক ভাইদেরকেও বলবো, বিবি তারা মানুষ, বিবিরা কোনো রোবট নয়, বিবিরা কোনো মেশিন নয়। এই জন্য তাদের ইচ্ছা অনিচ্ছার মূল্যায়ন করবেন। নিজেদের মধ্যে মন মানসিকতা ভালো থাকলে পরিবারের মধ্যে সুখ শান্তির ফয়সালা করে দেন কে? তাহলে এক নম্বর পাইলাম যে স্ত্রী স্বামীর মর্জির কোনো খেয়াল করে না, বিনা কারণে স্বামীর বাধা দেয়। এই কথাটা বুঝছেন নি? এর চাইতে ভাঙ্গে বলার তো প্রয়োজন নাই, ছোট বাচ্চারা আছে, প্রয়োজন নাই। তাহলে এক নম্বর পাইলাম যে স্ত্রী স্বামীরে বিনা কারণেই বাধা দেয়। দুই নম্বর নবীজি বলেন, বুখারী শরীফের পাঁচ হাজার একশো সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইযা বাতাতিল মারআতু মুহাজিরাতান ফিরাশা যাওজিহা লাআনাতহাল মালাইকাতু হাত্তা তারজিআ। যে স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া কোথাও ঘুরতে যায়, যেখানে স্বামী অপছন্দ করে আমার বিবি এই জায়গায় না ঘুরতে যায়, কিন্তু স্বামীর অনুমতি ছাড়াই বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, আল্লাহ নবী বলেন লাআনাতহাল মালাইকাতু হাত্তা তারজিআ, এই স্ত্রী নিজের বাড়িতে ফিরে আসার আগ পর্যন্ত ফেরেশতারা এই নারীর উপরে লানত করতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। এক নাম্বার বিনা কারণে বাধা দেয়, দুই নাম্বার বিনা অনুমতিতে ঘুরতে যায়। বিনা কারণে বাধা দেয়, বিনা অনুমতিতে ঘুরতে যায়। কয়টা পাইলাম? কথা বলেন, কয়টা পাইলাম? দুইটা। তিন নাম্বার হাদিসে, একটা হাদিসে নবী দুইটা কারণ বলেছেন। মুসনাদে আহমদের সাত হাজার তিরাশি নম্বর হাদিসের বর্ণনা, সেভেন জিরো এইট থ্রি, সাত হাজার তিরাশি নম্বর হাদিস। وعن أنس بن مالك رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াকুনু ফি আখিরি উম্মতি রিজাল ইয়ারকাবুনা আলা সুরুজিহিম কাশবাহির রিহাল। নবীজি বললেন কিয়ামতের আগে এমন একটা যুগ আসবে যেই যুগে মানুষ দামি দামি গাড়ি ব্যবহার করবে, তাদের গাড়িগুলো বাড়ির মতো সুন্দর হবে। ইয়ারকাবুনা আলা সুরুজিন কাশবাহির রিহাল, তাদের বাড়ি গাড়িটা বাড়ির মতো সুন্দর হবে। দেখেন বর্তমান যুগে গাড়িতেও এসি আছে, বাড়িতেও এসি আছে না নাই? পোলাপান দামি দামি গাড়ি ব্যবহার করবে, দশ হাজার টাকা মাসে ইনকাম করে না, পাঁচ লাখ টাকা দামের বাইক ব্যবহার করে, পকেটে পাঁচ হাজার টাকা নাই, ও সাত লাখ টাকা দামের বাইক দিয়ে রাস্তা কাঁপাইতেছে, আছে না নাই? নবী বললেন শেষ যুগের মানুষ দামি দামি গাড়ি বাহন ব্যবহার করবে, এই বাহন নিয়ে মসজিদে এসে তারা নামাজও পড়বে। কয় তাহলে অসুবিধা কোথায়? অসুবিধা হলো তাদের পরিবারে, তাদের টাকা পয়সা খুব হবে, দিনদারও হবে, কিন্তু তাদের পরিবারের নারীরা দিনদার হবে না, তাদের নারীদের সমস্যা থাকবে দুইটা। বলেন কয়টা? হ্যাঁ, নবী বললেন তারা নিজেরা দিনদার হবে, নারীরা দিনদার হবে না। দেখবেন বহু মসজিদের সভাপতি মসজিদে এসে নামাজ পড়ে, তার বাড়িওয়ালি মার্কেটে গিয়ে বাজার করে। কথা বলেন, নিজে তো ঠিকই মসজিদে আছে, বাড়ির কোনো খোঁজ খবর নাই। আর বর্তমান জামানার তো কালচার হয়ে গেছে, মসজিদ যত বড় সভাপতি তত বড় সুদখোর, মসজিদও যত বিশাল ওনার সুদের কারবারও তত বিশাল। সমাজের নেচার হয়ে গেছে, তবিয়ত হয়ে গেছে। ইল্লা মাশাআল্লাহ অনেক ভালো জায়গায়ও আছে, অনেক জায়গায় ভালো ভালো মানুষ, সম্মানিত মানুষ, রেসপেক্টেবল পার্সনদেরকে বিভিন্ন মসজিদের সভাপতি বানানো হয়, কিন্তু সুদখোররা যে সভাপতি হয় না, এই বাস্তবতাকে আপনি বাদ দিতে পারবেন না। কথা ঠিক আছে না? তো নবী বললেন তারা তো দিনদার হবে, তাদের পরিবারের সমস্যা থাকবে দুইটা নারীদের। বলেন কয়টা? এক নম্বর সমস্যার কথা নবী বললেন নিসাউহুম কাসিয়াতুন আরিয়াত, তাদের নারীরা এমন এমন পোশাক পরবে যেই পোশাক পরার পরেও তারা কেমন যেন উলঙ্গ থাকবে। বলেন নাউজুবিল্লাহ। পোশাক পরলে উলঙ্গ। সাহাবীরা প্রশ্ন করলেন, নবী নবীজি পোশাক পরলে তো সতর ঢাকে, তাইলে উলঙ্গ কেমনে? আপনারা যারা সবাই পোশাক পরে আসছেন, কি ও আমরা কি উলঙ্গ? আমরা তো উলঙ্গ না। তাহলে পোশাক পরলে আবার উলঙ্গ কেমনে হয়? নবী তিনটা কথা বললেন। এক নাম্বার, শেষ যুগের নারীরা এত ছোট ছোট পোশাক পরবে যেই পোশাক পরলেও শরীরটা কেমন যেন উলঙ্গর মতন মনে হবে। দুই নাম্বার, এত পাতলা পাতলা পোশাক পরবে যেই পোশাক পরা না পরা বরাবর মশারির মতন পোশাক পরলেও সব দেখা যায়। তিন নাম্বার নবী বললেন, এমন টাইট ফিট পোশাক পরবে যেই পোশাক পরলে কোনো কিছুই দেখা যায় না, কিন্তু শরীরের সবকিছুই বোঝা যায়। টাইট ফিট পোশাক পরবে। এমন এমন বোরকা পরে যে বোরকার চেন লাগাইতে দুইজন লাগে।
দুইজন লাগে।
কথা বলেন, অবাক অবাক লাগে আমার। এটা ফ্যাশনের নিয়তে পরে, পর্দার নিয়তে না, ফ্যাশনের জন্য। এই জন্য আপনাদের বর্মি বাজারে যতগুলা বোরকার দোকান আছে, যায় দেখেন লেখা Urmi fashion house, Belal fashion house, Jaber fashion house. কিরে বোরকারে আবার তারা ফ্যাশন বানায় দিছে। বোরকা তো পর্দার জন্য পরবে, কিন্তু না, এটারে চেঞ্জ করে বানায় দিছে ফ্যাশন হাউস। বোরকা আর ফ্যাশন এক জিনিস নয়। লাখ টাকার বোরকা যদি পর্দা মেনটেন না করে, ওই পর্দা আর ওই বোরকার কোনো মূল্য নাই। খালি পুরাতন চট গায়ে দিয়ে যদি কেউ পর্দা করে, আল্লাহর কাছে এই চটের মূল্য বেশি। এটা ইসলামের বিধান। দামি বোরকার জন্য পর্দা না, সতর ঢাকার জন্য হলো পর্দা। কথা বলেন ঠিক কিনা? নবী তিনটা কথা বললেন, ছোট কাপড় পরবো, পাতলা পরবো আর টাইট ফিট পরবো। এই তিনটারে আমি এক শব্দে নিয়ে আসছি, সেটা হলো শেষ যুগের নারীদের একটা মূল সমস্যা থাকবে, তারা অশ্লীল পোশাক পরবে। কারণ ছোট হোক সেটা অশ্লীল, পাতলা হোক অশ্লীল, টাইট ফিট হইলেও সেটা অশ্লীল। কথা বলেন। তাহলে এক নম্বর সমস্যা পাইলাম, নারীরা শেষ যুগে অশ্লীল পোশাক বেশি পছন্দ করবে। নবীজি বললেন দুই নম্বর কথা, আলা রুসিহিন্না কাসনিমাতিল বুখতিল ইজাব, তাদের মাথার চুলগুলা বিশাল বড় বড় হবে, চুলটারে খোপা বানলে উটের পিঠের গজের মতন হবে। আপনাদের বর্মি এলাকায় ষাঁড় গরু আছে না? ষাঁড় গরুর পিঠের উপরে একটা গোস্তের টুকরা থাকে বড়, এটারে কি কয়? গজ বলে। মাশাআল্লাহ। নোয়াখালী চট্টগ্রামের ওদিকে বলে চুট। আচ্ছা, গজ আর কি বলে? চুট যায় বলে। জিনিসটা চিনছেন তো? নবী বললেন শেষ যুগের নারীদের মাথার চুল লম্বা হবে, চুল দিয়ে খোপা বানলে উটের পিঠের গজের মতন হবে। কয় চুল বড় হওয়া তো ভালো, এটা মন্দের কিছু না। সমস্যা হলো মুমিলাতুন মাইলাত, তারা এই চুল দ্বারা অন্য পুরুষের দৃষ্টি নিজের দিকে আকৃষ্ট করবে, নিজে অন্য পুরুষদেরকে নিজের চুলের বাহার করে দেখাবে। এই জন্য বর্মি এলাকার মধ্যে অনেক মা বোনদেরকে এমন দেখবেন বিকালবেলা রাস্তা দিয়ে হাঁটে, নিজের চুলটারে ছাইরা দিয়ে এলাকার মানুষদেরকে দেখায় দেখায় বেড়ায়। এমন মা বোনও এই এলাকায় আছে না? আরে অনেকদের দেখবেন বাড়ির ছাদে বিকাল বেলা বাড়ির ছাদে উঠে কিনারায় গিয়া নিজের চুলটারে ছাইরা দিয়া এলাকার আটপার বাটপার টোকায় পোলাপানদেরকে নিজের চুলের বাহার দেখায়। এমন কিছু অবুঝ বোনও এলাকায় আছে না না? নবীজি দুইটা কথা বললেন এই হাদিসের মধ্যে। এক নাম্বার বললেন শেষ যুগের নারীরা অশ্লীল পোশাক পরবে, দুই নাম্বার নিজের চুলটারে পরপুরুষের সামনে দেখায় বেড়াবে। আল্লাহর নবী বলেন ইলআনুহুন্না ফাইন্নাহুন্না মালউনাত, তোমরা এই নারীদেরকে লানত করো, কারণ তারা আল্লাহর পক্ষ থেকে লানত পাওয়ার উপযুক্ত। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, লাম ইয়াদখুলনাল জান্নাহ, এই নারীরা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালাম ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, এই নারীরা জান্নাতের ঘ্রাণ পর্যন্ত নাকে পাবে না, অথচ জান্নাতের ঘ্রাণটা চল্লিশ বছরের দূরের জায়গা থেকেও পাওয়া যাবে। তার মানে এই নারীরা জান্নাত থেকে চল্লিশ বছরের দূরত্বের জায়গায় অবস্থান করবে। বলেন নাউজুবিল্লাহ। তিনটা হাদিস থেকে চারটা কথা পাইলাম। এক নাম্বার, যেই নারী বিনা কারণে স্বামীরে বাধা দেয়। দুই নাম্বার, অনুমতি ছাড়া ঘুরতে যায়। তিন নাম্বার, অশ্লীল পোশাক বেশি পছন্দ করে। চার নাম্বার, নিজের চুল অন্য পুরুষকে দেখায় বেড়ায়, শ্যাম্পু কিনা দেয় স্বামী, গেরান শোনায় অন্য বেড়াদেরকে। পোলা লইয়া যাইব মাদ্রাসায়, স্কুলে, কোথায় পোলাকে দিয়ে আসবে স্কুলে, সাজগোজ করে মায়ের কথা বলে। স্কুলে তো মায়ে যাইব না, যাইব কে? ছেলে, মেয়ে, ছোট মেয়ে, ছোট বাচ্চা। ওর সাজগোজের খবর নাই, নিজে আধা ঘন্টা যাবত মেকআপ করে। এই জন্য বলি, শ্যাম্পু কিনে দেয় স্বামী আর গেরান শোনায় আর এক বেড়ারে। আল্লাহ বোঝার তৌফিক দান করে। আমার মা বোনদেরকে আমি আবারও অনুরোধ করে বলবো, আহারে মা আপনারা তো আমার মা, আহারে বোন আপনারা তো আমার বোন, ফুফু খালা আপনাদেরকে আমি আমার মাহরামের সম্মান দিয়া বলি, দেখেন আমারও মা আছে, বোন আছে, বিবি আছে, ফুফু আছে, আত্মীয় স্বজন মাহরাম গায়রে মাহরামেরা আছে। আমাদের মা বোনেরা নবীজির হাদিস গুলা জানুক, আল্লাহর হাবিবের হাদিসের সতর্কতা গুলা জানুক। এটা আপনাদের কাছে সহি সহি কথাগুলো পৌঁছানো আপনাদের সন্তান হিসেবে আমাদের সেটা দায়িত্ব। এই জন্য মা বোনদেরকে বলবো, যদি পর্দার বিধান না থাকতো, আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী, আপনাদের সামনে গিয়া পায়ে হাত রেখে অনুরোধ করে করে বলতাম, নিজের মাথার চুলটারে কোনোদিন পর পুরুষকে দেখতে দিবেন না, নিজের চেহারা চুলটারে হেফাজতের চেষ্টা করবেন। আল্লাহ এই বর্মি এলাকার মা বোনদেরকে কথাগুলো বুঝবার তৌফিক দান করেন, বলেন আমিন। চারটে পাইলাম, এক হাদিসে নবী পাঁচটা কথা বলছেন, একটার মধ্যেই পাঁচটা কথা নবীজি বলেছেন। তাইলে চারটে জানছি, আর পাঁচটা জানলে কয়টা হইব? নয়টা হয়ে যাইব। মুসলিম শরীফের বর্ণনা।
চুয়ান্নশো সাতচল্লিশ নম্বর হাদিস সম্ভবত। মুসলিম শরীফের এক হাদিসে নবী পাঁচটা কথা বলেছেন। وعن عبد الله بن مسعود رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم لعن الله الواشمات والمستوشمات والنامصات والمتنمصات والمتفلجات للحسن المغيرات خلق الله। নবীজি বলেন, পাঁচ শ্রেণীর নারীর উপরে আল্লাহর পক্ষ থেকে লানত হয়। এক নম্বর নবীজি বলেন লানাল্লাহুল ওয়াশিমাত, যেই নারী নিজের গায়ের উপরে ট্যাটু আঁকায়, যেই নারী নিজের গায়ের উপরে ট্যাটু আঁকায়, নিজের গায়ের উপরে উল্কি আঁকায়, ওই নারীদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। ট্যাটু আঁকায়, এটারে বলে উল্কি। কি বলে? উল্কি। আপনারা তো অনেকটা গ্রাম কেন্দ্রিক মানুষ, শহরে দেখবেন হাতে পায়ে বিভিন্ন ঘাড়ে ঘুরে নারীরা ট্যাটু আঁকায়। বিষয়টা বুঝতে পারছেন তো অন্তত? আপনারা না দেখলেও বুঝতে তো পারছেন অন্তত। তো নবীজি এক নম্বর বললেন, যে নারী নিজের গায়ের উপরে ট্যাটু আঁকায় ওই নারীর উপরে আল্লাহর লানত হয়। দুই নম্বর ওয়াল মুস্তাওশিমাত, যে নারী অন্য নারীর গায়ের উপরে ট্যাটু আঁকায় দেয়, যে আঁকায় যার গায়ে আঁকায় দুইজনের উপরে নবীর আল্লাহর লানত। তিন নাম্বার নবী বলেন অন্নামিসাত, যেই নারী নিজের ভ্রুর চুলগুলো উঠায়া ভ্রু প্লাক করে, ভ্রুটা বেশ বড় থাকে মোটা থাকে, এইটারে চুলগুলা উঠায় উঠায় চিকন চাঁদের মতন কাচির মতন করে ভ্রু প্লাক করে। নবী বলেন ওয়াল মুতানাম্মিসাত, যেই নারী আরেকজন নারীর ভ্রুর চুলগুলা উঠায় দেয়। সহজ কথা বলতে যেই নারী পার্লারে চাকরি করে, কোন জায়গায় চাকরি করে? পার্লারে চাকরি করে, মেকআপ করে দেয়, ভ্রুর চুলগুলা উঠাইয়া ডিজাইন ডিজাইন করে দেয়। এক নম্বর যে নারী ট্যাটু করে, দুই নম্বর যার গায়ে করে দেয়, তিন নম্বর যে ভ্রুর চুল উঠায়, চার নম্বর যার চুল উঠায় দেয়, পাঁচ নম্বর নবী বলেন ওয়াল মুতাফাল্লিজাতি লিল হুসনিল মুগাইয়িরাতি খালকাল্লাহ, যে নারী তার বডি এবং চেহারার সার্জারি করায়, দেখবেন আল্লাহর দেওয়া ঠোঁট তার পছন্দ হয় না। অনেক নায়ক নায়িকা গায়ক গায়িকা শিল্পীরা তার ঠোঁটটারে সার্জারি করায়, নাক দিয়েছেন আল্লাহ তার পছন্দ হয় না, নাকটারে সার্জারি করায়, চেহারার ডিজাইনটারে সার্জারি করায়, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সার্জারি করায়। এখন তো ট্রান্সজেন্ডারের নামে আল্লাহ বানাইছেন পুরুষ, তার পুরুষ ভালো লাগে না, সার্জারি করায় নারী হইতে চায়। আল্লাহ বানাইছেন নারী, তার নারীত্ব ভালো লাগে না, প্যান্ট শার্ট পরে সে পুরুষ হিসেবে থাকতে চায়। নবী বলেন যেই লোক সার্জারির মাধ্যমে আল্লাহর সৃষ্টির বিকৃতি ঘটাবে তার উপরে আল্লাহর পক্ষ থেকে লানত করতে থাকে।
এই হাদিসে নবী পাঁচটা কথা বললেন, আগের থেকে চারটা কথা আমাদের কাছে আছে। এক নাম্বার, যেই নারী স্বামীরে বিনা কারণে বাধা দেয়। দুই নাম্বার, অনুমতি ছাড়া ঘুরতে যায়। তিন নাম্বার, অশ্লীল পোশাক বেশি পছন্দ করে। চার নাম্বার, নিজের চুল অন্য পুরুষকে দেখায় বেড়ায়। পাঁচ নাম্বার কথা, যেই নারী নিজের গায়ে ট্যাটু আঁকায়। ছয় নাম্বার, অন্যের গায়ে ট্যাটু করে দেয়। সাত নাম্বার, নিজের ভ্রুর চুল উঠায়। আট নাম্বার, অন্যজনের ভ্রুর চুল উঠায় দেয়। নয় নাম্বার, যেই নারী সার্জারি করে আল্লাহর সৃষ্টির বিকৃতি ঘটায়। এই নয় শ্রেণীর উপরে আল্লাহর পক্ষ থেকে লানত করতে থাকে। বলেন নাউজুবিল্লাহ। বিয়া করার আগে বুঝলেন ট্যাটুওয়ালা নারী কিনা, পরে ওই বেডা আক্তার বেডি বিয়া করেন না। কথা বুঝতে পারছেন তো? ওই বেডা আক্তার বেডি এদিকে বিয়া করলে সংসারে আল্লাহর লানত আসবে, বরকত আসবে। যে সংসারে আল্লাহর লানত থাকে সেখানে আল্লাহর রহমত থাকে না। কথা কন ঠিক কিনা? নয় শ্রেণীর কথা জানলাম, বলেন কয় শ্রেণী? নয় শ্রেণী থেকে নবী সতর্ক করেছে।